শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে দেখছেন আমাদের সবাইকে অনেক স্বাগতম। সো ফাইনালি হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি 5th যে এক্সামটা আছে তার একটা ওভারঅল রেজাল্ট নিয়ে আমরা চলে এসেছি আজকের ভিডিওতে। আমরা কারেকশন দেখাবো, এক স্কোর দিব, একই সাথে হচ্ছে আমরা ইনডেপথ ব্যাপার সম্পর্কে জানবো। তো রিসেন্টলি হচ্ছে আমাদের কমিউনিটিতে অনেক নতুন নতুন বিষয় আপডেট হয়েছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। আমরা রাজশাহী ইউনিভার্সিটি নাট্যকলার বিভিন্ন বিষয় আপডেট করেছি, একই সাথে হচ্ছে আমরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে এবারে স্পেসিফিক কোর্স লঞ্চ করেছি। একই সাথে হচ্ছে আপনারা যারা সুপার সেশনে ফাইনাল 7 ডেজ 6 ডেজ প্র্যাকটিস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। আর আপনারা অলমোস্ট দেখতে পারবেন যে আমাদের গ্রুপে বিভিন্ন স্পেসে আমরা অনেকভাবে সবার সাথে ট্রাই করছি বিভিন্ন স্পেসিফিক ওয়েতে যেন সবাই অনেক ভালো করতে পারে সেই জায়গায়। চলুন আজকে আমাদের কারেকশন সেশন আমরা শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। তাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
সবার আগে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু খুচরা ড্রয়িং, সূর্য সাহা যে ড্রয়িংটা এঁকেছেন। এরকম ফ্রন্ট স্পেসে ড্রয়িং না করে আপনি ফুল বডি আঁকবেন, আমি এটা আপনাকে কমেন্টসেও জানিয়েছি। নেক্সট আমরা বেশ কিছু অ্যানিমেল ড্রয়িং দেখতে পাচ্ছি, সানিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। সানিয়ার যে পাটা আছে এটা অনেকটা পাতলা হয়ে গেছে, এটা আমি অলরেডি আপনাকে বলেছি। আর আপনি যে ভেতরে বডির ভেতরে যে লাইনগুলো ইউজ করতেছেন তার একটা অ্যালাইনমেন্ট থাকবে, লাইনগুলো একটা সিকোয়েন্স যেন থাকে। ওভারঅল ড্রয়িংয়ে গতি আছে, বাট মাস্কিউলার যে ব্যাপারটা আছে এই জিনিসটা আপনার রাখতে হবে। আপনি এখানে পাচ্ছেন 100-তে 48। যারা এরকম পোর্ট্রেট আঁকাচ্ছেন অবশ্যই পোর্ট্রেটে যে গলাটা আছে আর থুতনি ওই অংশটা অবশ্যই একটু বুঝে শুনে আঁকাইতে হবে, ওটা অনেকটা পাতলা হয়ে যাচ্ছে মোস্ট অফ the স্টুডেন্টের। আমরা গতকালকে লাইভ গিয়েছিলাম যেখানে আমরা একদম কমপ্লিট ডিসকাশন করেছি যে নেক্সট যারা এক্সাম দিবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা আসলে কিভাবে নিজেদের অবস্থা সেট করতে পারেন আর গুচ্ছের প্রিপারেশন সম্পর্কে একদম কমপ্লিট ধারণা। তো এখানে হচ্ছে আমরা একটা মডেল দেখতে পাচ্ছি, মডেলের ড্রয়িং, এই নিয়ে আমরা অলমোস্ট কথা বলেছি অলরেডি। সো এটা হচ্ছে আল ইকরাম হোসেনের আঁকা, একদম বেসিক হয়ে গেছে আঁকাটা, এখানে কোনো ডাইমেনশন নাই, একদম বেসিক লাইনে আঁকা, কিন্তু লাইনের অবস্থাটাও অনেক দুর্বল। ট্রাই করেন ফিগারটা যখন আঁকতেছেন একটা প্রপার গঠনে আঁকার, আর এটাকে অবশ্যই আপনি পোর্ট্রেট মোডে আঁকাবেন, ল্যান্ডস্কেপ মোডে আঁকাবেন না। এখানে আপনি পাচ্ছেন 32। জান্নাতের আঁকা আমরা একটা ফিগার ড্রয়িং দেখতে পাচ্ছি, পায়ের শেপ হাতের শেপের দিকে একটু কাজ করতে হবে বেশি করে, ব্যালেন্সটা অনেকটা নষ্ট হয়ে গেছে, লাইনের অবস্থা অনেক দুর্বল, আপনি পাচ্ছেন 28। সো এরপর হচ্ছে আমরা একটা খরগোশের ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনি ট্রাই করেন একটা অ্যানিমেল ড্রয়িং আঁকানো, যেমন সুবর্ণার আঁকা আছে এই যে ড্রয়িংটা, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ড্রয়িং আর খুব গোছালো। তারপরও বডির শেপে একটু ঝামেলা আছে, যেমন আমরা যদি বডির নিচের পার্টে বলি, যেই পার্টটা পায়ের সাথে হাতের অংশগুলো, পায়ের সাথে বডির অংশটা যুক্ত হয়েছে, আর গলা নাকের আশেপাশে যে অংশগুলো আছে সেগুলো আর একটু কারেকশন করতে হবে। চোখের অংশটা অনেকটা উপরে উঠে গেছে, এগুলো অনেকটা মিস্টেক্স আছে, সো ক্ষুদ্র ক্ষুদ্র ভুল এগুলো কারেক্ট করতে হবে ড্রয়িংয়ে। আর আগে ভালোভাবে অবজার্ভ করতে হবে প্রথম 5 থেকে 3 মিনিট, দেন আপনি আস্তে আস্তে করে টোটাল ড্রয়িংটাকে কমপ্লিট করার চেষ্টা করুন। আপনি এখানে পাচ্ছেন 48। আমরা এখানে জান্নাতের ড্রয়িং দেখতে পাচ্ছি। জান্নাতের ক্ষেত্রে আমি একই কথাই বলবো, ধরাটা ঠিক ছিল বাট পায়ের ড্রয়িংগুলো অনেকটা দুর্বল হয়ে গেছে আর ব্যালেন্সটা ঠিক নাই। এখানে আপনি পাচ্ছেন 45। খুচরা প্র্যাকটিস ঠিক আছে মাহিন, কিন্তু ট্রাই করেন যেটা প্রপার কমিউনিটিতে থেকে প্র্যাকটিস করা। আপনার লাইনের অবস্থা অ্যাভারেজ, কিন্তু প্রপোর্শনাল জায়গায় আর একটু কাজ করতে হবে। আমরা লামিয়ার ইসলামের আঁকা ড্রয়িং দেখতে পাচ্ছি। এই সেম আমি ফিগারের ক্ষেত্রেও সেম কথাই বলবো, আপনার পায়ের দুইটা যে পেছনের অংশ দুটো আছে ওই দুটো চেঞ্জ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 45। বেশ সুন্দর আমরা কিছু হাতের ড্রয়িং দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পূর্বার আঁকা, বেশ দারুণ হয়েছে বেসিক হিসেবে আঁকার ক্ষেত্রে, কিন্তু এই ভি সাইনের এটা একটু চেঞ্জ করতে হবে, এটা প্রপোর্শনাল মিস্টেক আছে। আর এই যেটা আপনি যে বাম হাতের তালুর যেটা আঁকছেন, এটা তালুর সাইডের অংশটা একটু ভুল আছে, এগুলো কারেকশন করতে হবে। এটা মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের ড্রয়িং ছিল, বাট তারপরও লাইন কিছু খোঁচা খোঁচা অংশ আমরা দেখতে পাচ্ছি। আর প্রপোর্শনাল জায়গা কিছুটা ডাইমেনশনাল চেঞ্জ আনতে হবে। দেখেন অনেক খোঁচা খোঁচা লাইন, এগুলো চেঞ্জ করেন। আলিগ্রামের আঁকা অনেক বোল্ড লাইন ইউজ করা যাবে না, লাইনের ভ্যারিয়েশন আনেন। নেক্সট হচ্ছে আমরা এখানে সরাসরি আমাদের রিকোয়েস্ট পোস্টে চলে যাই। আজকে আমরা অনেক দেখতেছি বাট খুব একটা কোয়ালিটিফুল ড্রয়িং পাওয়া যাচ্ছে না। দুর্জয় আর্টস, দুর্জয় আঁকা বেশ ভালো কিছু ড্রয়িং আছে এখানে। সো এখানে আমরা নেক্সট অ্যানোনিমাস একটা পোস্ট দেখতে পাচ্ছি। আপনারা যারা অ্যাভারেজ স্পেসে ট্রাই করছেন ড্রয়িং আঁকা বা ড্রয়িং রিলেটেড ব্যাপার গিয়ে ফলো করা, তারা সবসময় মাথায় রাখবেন প্রতিটা ড্রয়িংয়ের সাইড বাই সাইড মিলাইতে হবে। যেমন আপনি যখন এই ছবিটা আঁকছেন, এটা হচ্ছে কার আঁকা, তৃষা যখন আপনি আঁকছেন এটা আপনি সাইড বাই সাইড মিলাবেন যে ফেসটা ওভারঅল পার্টগুলো কেমন হচ্ছে। নাকের শেপটা অনেক দুর্বল আপনার, আর অনেকটা রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে। যখন আঁকাচ্ছেন তখন হাতের তালুর সাথে যেন টোটাল কালিটা না মিলে যায় হাত পেন্সিলের, দেন ওইটা মাথায় রাখতে হবে। এখানে আমি আপনাকে স্কোর দিব না। এখানে আমরা ত্রয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, অর্থি ঘোষ ত্রয়া। এটা আপনার ফিগারের যেটা বসার যেটা শেপ আছে সেটার জন্য আগে ভালোভাবে মাপ বুঝতে হবে। প্রতিটা পার্টসের বক্সের শেপ ভাগ করে নেন, 5.5 মাথা বসা ফিগারের যে শেপ গঠন থাকে এটাকে ফিক্স করে আঁকানোর চেষ্টা করেন, দেন হোপফুলি আপনি অনেক ভালো করতে পারবেন। ট্রাই করেন যে আরও কীভাবে বেটার ওয়েতে উপস্থাপন করা যায়। শুধুমাত্র আঁকালেই হবে না, আঁকানোর ভেতরে একটা কোয়ালিটি থাকা লাগবে, ড্রয়িংয়ের বৈশিষ্ট্য থাকা লাগবে। এটা অনেক দুর্বল হয়ে গিয়েছে ড্রয়িং। আমরা এখানে মাহিয়া বুননের ড্রয়িং দেখতে পাচ্ছি। এই যে ভেতরে স্কেচ টাইপ কি করছেন এটা আমি জানি না, কিন্তু এটা খুব অড লাগতেছে ড্রয়িংয়ের বিষয়গুলো, এগুলো চেঞ্জ করেন। ইচ্ছা মতো আঁকানো যাবে না, ঘষাঘষি করা যাবে না। বাম পায়ের প্রথম পাটা চেঞ্জ করতে হবে, ওটার মিস্টেক্স আছে। বাম সাইডের পিছনে ডান সাইডের যে পাটা আছে ওটা চেঞ্জ করেন, লাইনটা অনেকটা রাফ হয়ে গেছে। আমি আপনাকে 100% রেকমেন্ড করবো বেশি বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন। এবার হচ্ছে আমরা জান্নাতুল ফেরদৌসের ড্রয়িং দেখতে পাচ্ছি। ট্রাই করেন, আমাদের যে চ্যানেল আছে সেখানে অনেক ভিডিওস আছে, যে ভিডিওসগুলো আপনি সরাসরি অনেক কমপ্লিট প্র্যাকটিস পেয়ে যাবেন, যে প্র্যাকটিসগুলো হচ্ছে আপনাকে অনেক সাপোর্ট করবে, হেল্প করবে। আর লাস্ট 5 ডেজ পর্যন্ত যারা প্র্যাকটিস করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমরা কিন্তু আপনাদের কমপ্লিট প্রিপারেশন দিচ্ছি। জান্নাতুল ফেরদৌস এই ড্রয়িংগুলো আরও কারেকশন করে বেটার করতে হবে। হাত পায়ের শেপ অনেক বেশি মোটা হয়ে গেছে, মার্কস দেওয়ার মতো কোনো জায়গা নাই। আজকের সব থেকে বেস্ট যে আমরা ড্রয়িং দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দুইটা ড্রয়িং, একটা হচ্ছে মিথির আঁকা আর একটা হচ্ছে তুষ্টির আঁকা। তো এখানে স্কেচিংয়ের ব্যাপারটা না আনাটাই বেটার। আপনি এইটাকেই লাইনে আঁকেন, আপনার টোটাল ড্রয়িংয়ের ধরাটা বেশ ভালো, স্ট্রং আছে, কিন্তু লাইনে আঁকেন। পায়ের শেপটা অনেক লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, বাট it's okay, কারণ অতটা প্রপোর্শনাল মিস্টেক বোঝা যাচ্ছে না। But you should try to work hard. R 1.5 hour আঁকলে হবে না। আপনি প্রায় সময় আমাকে বলেন এই ব্যাপারগুলো সম্পর্কে, সো এই কারেকশনগুলো মাথায় রাখেন, লাইনে কীভাবে আঁকতে হয় এটা একটু বোঝার চেষ্টা করেন। সেম কথা আমরা মিথির ক্ষেত্রেও বলবো। মিথির পেছনের যে পার্ট আছে, পশ্চাদের অংশটা, এটা অনেকটা দুর্বল হয়ে গেছে, এগুলোকে কীভাবে রিকভার করা যায় এটা একটু বেটার করেন। 60-70 মিনিটসের বেশি সময় নিলে ঝামেলা, আপনি 40-45 মিনিটসে আঁকার চেষ্টা করবেন। বডির উপরের পার্টটা, মাথার উপরের পার্টটা, কেশরের অংশটা আরও বেশি বেটার করতে হবে, গডজিলা টাইপ লাগতেছে, সো এখানে বেটার করেন। সো যাই হোক, এখানে তুষ্টি পাচ্ছে 100-তে 52 আর মিথি পাচ্ছে 100-তে 48। সাগর জর্দারের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। সো ওনার আঁকাটা অ্যাভারেজ ছিল, বোল্ড লাইন অনেক বেশি কাজ করতেছে, কিন্তু পায়ের শেপগুলো আরও চেঞ্জ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন প্রপোর্শনাল মিস্টেক আছে, পার্সপেক্টিভে ঝামেলা আছে, কম্পোজিশনাল স্পেস আমি খুঁজে পাচ্ছি না ক্লিয়ার। একই সাথে হচ্ছে আপনি ট্রাই করেন যে লাইনের কাজ করা বেশি বেটার ওয়েতে, ব্যালেন্স অ্যাভারেজ আপনি এখানে পাচ্ছেন 45। এভাবে স্টিল লাইফ আঁকলে হবে না, আমি আপনাকে বলবো 100% যে আরও বেশি বেটার করেন। নামটা আমি বুঝতেছি না, কোনো স্কোর দিব না। প্লাবন বিশ্বাসের আঁকা যে ড্রয়িংটা আছে এটা সবার থেকে কিন্তু এখন পর্যন্ত দেখা বেটার ড্রয়িং। আপনি ট্রাই করেন এটাকে কমপ্লিট লাইনে আঁকা। লাইনের একটার সাথে আরেকটা একটা মিল থাকে, ওই মিলটা আপনাকে দেখাইতে হবে। আর ধরাটা ঠিক ছিল, ইভেন আমরা ফেসে দিয়েও কিছুটা মিল পাচ্ছি, বাট প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি, বিশেষ করে হাত পায়ের শেপে, কনুইয়ের শেপে, এগুলো চেঞ্জ করেন। আপনি পাচ্ছেন এখানে মাত্র 32।
আমরা এখানে লামিয়া তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। লামিয়ার একটু কম্পোজিশনাল ঝামেলা আছে, এটাকে আপনি আর একটু বড় করে আঁকতেন। পায়ের হাতের শেপে ঝামেলা আছে, ধরাটা হচ্ছিল, শাড়ির ড্র্যাপারি ওভারঅল টুকটাক চলতেছে, খুব একটা খারাপ না, বাট আরও বেশি বেটার করতে হবে কীভাবে সেভাবে চিন্তা করেন। প্রপোর্শনাল মিস্টেক করা যাবে না, পার্সপেক্টিভের ঝামেলা, প্রপোর্শনাল হাত পায়ের শেপটা বারবার করে স্টাডি করতে হবে। আপনি কম্পোজিশনটা আরও একটু বেটার করার চেষ্টা করেন, পার্সপেক্টিভ অনেক ডিফারেন্ট যদি উপস্থাপন করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 32। এইভাবে ব্ল্যাঙ্ক আঁকলে হবে না জান্নাতুল ফেরদৌস, ডিটেলস দিয়ে ধরতে হবে লাইনের থ্রুতে। কাচের শেপ, বোতলের শেপ, বিভিন্ন ধরনের সিরামিক্সের পটের শেপের বিভিন্ন গঠন ভালোভাবে দেখে ওটা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এটা বেশ ভালো ছিল Masum, I 100% appreciate your drawing, it's really amazing. এখন পর্যন্ত দেখা সব থেকে বেস্ট মাসুমের ড্রয়িং, আর মাসুমের আঁকাই হচ্ছে আজকের এক্সামের সব থেকে বেস্ট হাই কোয়ালিটি ড্রয়িং। আমরা যদি এখানে হাত পায়ের শেপ বলি, উনি খুবই পারফেকশনের সাথে আঁকছেন, লাইনের ভ্যারিয়েশনটাও অনেক বেশি, খুবই ইন্টারেস্টিং ছিল ড্র্যাপারি। একদম বেসিক এক্সামের জন্য ড্রয়িং আমরা যেটা বলে থাকি সেটা উনি কিন্তু খুবই ভালোভাবে এঁকেছেন। ইভেন উনি ভিতরে যে স্টিক ড্রয়িংটা আছে সেই প্রসেসটা থ্রুতে উপস্থাপন করেছেন। ওনার পার্সপেক্টিভ, কম্পোজিশন, ব্যালেন্স খুবই চমৎকার। আপনি এখানে পাচ্ছেন 65 100-তে। যদি ফিগার ড্রয়িং আসে then 100% I will recommend you যে আপনি এটা কন্টিনিউ করবেন। কিন্তু তারপরও কিছু বেসিক মিস্টেক্স আছে যেগুলো you should 100% check out. যে এই ভেতরে গলার যে অংশটা আছে ওইখানে অনেকটা ব্ল্যাঙ্ক লাগতেছে, ওইখানে আমি বলবো যে কিছুটা বিউটি বোনের পার্ট অ্যাড করার জন্যে। আর ফেসে আরও কিছু কাজ করতে হবে। হুট করে আমি দেখতেছি একটা স্টিকার টাইপের ফিল আসতেছে, কিন্তু ওভারঅল মিলে যে একটা ম্যাসকিউলিন ব্যাপার থাকে সেই জিনিসটা কিন্তু নাই। কিন্তু সেই তুলনায় পায়ের পার্টটা কিন্তু খুবই সুন্দর ছিল। সো আর একটু বেটার করলে আপনি এখানে 75-80 পর্যন্ত পেতে পারেন। সো হোপফুলি আপনারা আজকে আমাদের যে সেশনটা ছিল প্র্যাকটিস সেশন, সেটা হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। I 100% recommend you to connect with us in social media. আর আমাদের কমিউনিটিতে ফ্রি অনলাইন প্র্যাকটিস করুন। আমরা অনেককেই ফ্রি অনলাইন প্র্যাকটিস কারেকশন দিচ্ছি যেন নেক্সট স্টেজে আপনারা অনেক ভালো করতে পারেন। সো এরপরে হচ্ছে আমাদের লাস্ট এক্সাম। যারা আমাদের সাথে কানেক্টেড থাকবেন তারা সরাসরি এক্সামগুলো অ্যাটেন্ড করতে পারবেন। এই 6 নাম্বার এক্সাম কিন্তু আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো এর থ্রুতেই কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি কমপ্লিট যে 6 প্র্যাকটিস সেশন ছিল, 6 days, 6 correction exam, 6 days, 6 Facebook live, হয়তো আরও দুইটা পাবেন আপনারা। তো টোটাল আমরা 18 ডেইজের কমপ্লিট শিডিউল আপনাদের সামনে ব্রেকডাউন করে দিলাম। এরপর হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের গুচ্ছের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। সো যারা গুচ্ছের film and television department, Rajshahi university নাট্যকলা আর গুচ্ছের কমপ্লিট সেশন পার্টিসিপেশন করতে যাচ্ছেন ড্রয়িংয়ের জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমি 100% আপনাকে রেকমেন্ড করবো যে শুধুমাত্র বাসায় বসে একা একা ঘোচর ঘোচর করলে হবে না, ট্রাই করেন যে একটা কমপ্লিট মেন্টরের থ্রুতে নিজেদের সমস্যার সমাধান করে প্র্যাকটিস করে এগিয়ে যাওয়ার জন্যে। সো এই ছিল হচ্ছে ওভারঅল ব্যাপার। কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো। সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। Next target 10,000 plus subscriber. Hopefully খুব তাড়াতাড়ি আমরা এই মাইলস্টোন ফিল আপ করবো। সবাইকে অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে আমাদের সাথে থাকার জন্য, আমাদের ইন্সপায়ার করার জন্য। আপনাদের ইন্সপায়ারেশনই হচ্ছে আমাদের নেক্সট মোটিভেশন হিসেবে এগিয়ে যেতে হেল্প সাপোর্ট করে। সো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, শুভকামনা।